Bağlamda bir zamanın, önce বাংলাদেশের স্বাধীনতা সার্বভতরী দু হাজার চব্বিশের কুড়ি আগস্টের জমা উত্থানের অন্যতম নেতৃত্ব প্রদানকারী সংগঠন অধিকার আদায় আন্দোলনের জামায়াত ঢাকা মহানগরের একটি দ্বৈতপূর্ণ আগামী উনিশে জুলাই ঐতিহাসিক উদ্যানে বাংলাদেশ জমাতে ইসলামী গ্রসিত জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আজকে এই দণমিছিল পূর্ব সংক্ষিপ্ত পথসভার প্রিয় সভাপতি সাবেক মেধাবী ছাত্র নেতা বাংলাদেশ জমাত ইসলামী কেন্দ্রীয় মঞ্জু শেষমা সদস্য অঞ্চলের সম্মানিত পরিচালক তার পাশের নির্বাচনী পরিচালক আমার এখানকার প্রিয়ান আজকে প্রধানের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মঞ্চে সুরার সদস্য

সম্মানিত ভাই এবং জামাত ইসলামী এই অঞ্চলগুলোতে গুলোতে আপনাদের সাথে সতেরো বছর আমরা লড়াই সংগ্রামে এখানে অবস্থান করেছি বিভিন্ন সময় মিছিল করেছি সমাবেশ করেছি এই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য রেখেছি এই অঞ্চলের ভাইয়েরা এখানকার ব্যবসায়ী ভাইয়েরা এখানকার ব্যবসায়ীদের জীবন এখানকার সর্বস্তরের মানুষ আপনারা আমাদেরকে পাশে থেকে সামর্থ্য দিয়েছেন ভালোবাসা দিয়েছিলেন আমাদেরকে আপনারা সংবাদ দিয়েছেন আপনারা আমাদের নির্মল নির্যাতন নিপীড়নের সময় বন্ধু হিসাবে ভূমিকা পালন করেছেন বিশেষ করে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ গোটা বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার জন্য অঞ্চলে আপনারা যে পুত্র প্রতিবাদ জয় করেছেন তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আপনাদের মাধ্যমে এখানে অনেক ভাই জীবন হারিয়েছেন অনেক ভাই আহত তন্দুত্তর অঞ্চলের চেক হারিয়েছেন পা হারিয়েছেন আজকের এই সমাবেশটাকে সেই সময় শহীদদের জন্য আপনার কাছে দেওয়া করি যাদের মাধ্যমে আজকের এই বাংলাদেশ নতুন আরেক এক স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি আল্লাহ তাদের জন্য দান করেন আহত সংযুক্ত অবস্থায় আছেন তাদের কোন সুস্থতার জন্য আল্লাহর কাছে দেওয়া করছি

ব্যবসায়ীরা নিরিবিলি ব্যবসা করতে পারেন এবং আমরা চেয়েছিলাম আমরা আমাদের সমস্ত সাধারণ নাগরিক নিশ্চিন্তে আমাদের জীবনযাপন করে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় অত্যন্ত উত্তেজনা উৎকাঙ্ক্ষার বিষয় যখন আজকে আমরা এখানে সমাবেশের আয়োজন করেছি উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য সেই দিনে আমরা লক্ষ্য করছি খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে

আমার সম্মানিত আপনি কোন দল করেন আমি জানি না আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না আমি সে দলেরই সমর্থক হন আপনার দীবিকার কাছে কোশ্চেন রাখবো আপনি নির্ভর এবং শ্রমুল্লা মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃষ্টতা এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না

আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি আমাদের এই যে আধার ইস্তান সার যখন কারাগারে বন্দি দু হাজার চব্বিশের কোন পরেও আমরা আন্দোলনের ডাকতেই নাই আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি না এখানে সাক্ষী আপনারা আমাদের যে দাড়িপাল্লার প্রতীক আপনাদের আবেগের প্রতীক আপনাদের ভালোবাসার প্রতীক আপনাদের মেয়ে এবং ইস্তাতের প্রতীক জনগণের দাবি প্রতীক যে দাড়িপাল্লা দেখতে পাচ্ছেন এই দাড়িপাল্লার প্রতীক

আমাদের দেশ নিরাপত্ত পরের কথা জনগণ নিরাপত্ত পরের কথা দেশ পরিচালনা করবে তারা তো তার দলকে নিরাপত্তা ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয় দেড়শো জন প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ যারা যাদেরকে হত্যা করছে আমরা তাদের প্রেমিকের কাছে প্রশ্ন করতে চাই আপনারা দেশ নিরাপত্তা অঞ্চল কথা আপনারা আপনারা দল পরিচালনায় সাথে করতে ব্যর্থ হয়েছে বিশ্বাস করতে চায় না তারা দেশ সফল হবে জনগণের দিতে পারবে এটা আমার ভাইয়েরা বিরোধিতার জন্য একসাথে রাজপথে লড়াই করেছে আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি আমরা একসাথে জেল খেটেছি একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি একজন আরেকজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো ভোটের প্রশ্নই ওঠে না আমাদের অমুকের দরজা খোলা আছে মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কান বাংলাদেশের মানুষ আজ চাদবেন চোট করার জবাব জামে চোট করবে সমাজ চক্র জনগণকে নিয়ে চোট করে আগামীতে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য উনিশ তারিখের সময় সেই বিচারের জন্য আজ বিচারের না যায় যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না আমার তো মনে হয় ইসলামী অন্য কোন দল যদি বিচার না চায় তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন তাদের এই দশ মাসে প্রায় দুই শতাধিক ক্ষণের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ আজকে জায়গা জায়গা আরেকটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক জুনে তারা শুরু করে দিয়েছে

হলেও বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই সম্মানিত ভাই এবং বন্ধুবান তাই আসুন উনিশে জুলাই সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ উনিশে জুলাই সমাবেশ সংস্কার করতে পারলে এই নির্বাচন শুধু নয় আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে দেশে রক্তে বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে নির্বাচনটা পরে আপনাদের প্রত্যেকটা আসনে দশজন বারো জন পনেরো জন বিশ জন করে গ্রোথ তৈরি করে যারা এখনই নিজেদের মধ্যে রক্তারত্তি পরিবেশ তৈরি করেছে এদেশের মানুষ মনে করে নির্বিঘ্ন অত ভার কথা নমিনেশন ঘোষণা করার পর যে রাজ্যের হরিমা শিও হবে

সেই আদর্শের নাম সেই রাষ্ট্র পরিচালনার নাম সেই পতীকের নাম কি জওয়াত ইসলামী আপনাদের এই অঞ্চলে আপনাদের জনগণের প্রিয় নেতা যারা কামাল হোসেন ভাইকে ইতিমধ্যে মার্কা দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির করেছি আমার ভাইয়ের পাশে আন্দোলন আমরা কামাল হোসেনকে বিজয় করি থেকে ইসলামকে বিজয় করা আগামী উনিশে জুলাইল্লার প্রণামের বাস্তবায়নের প্রোগ্রাম উনিশে জুলাই বিচার বাস্তবায়নের সমাবেশ উনিশে জুলাই সংস্কারের সমাবেশ উনিশে জুলাই সরকার নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে তার সমরে ঠিক উপস্থিত আমাদের সম্মানিত ভাইদের বন্ধে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লে ফিল নিশ্চিত হওয়ার আজকে এখানে উপস্থিত আমরা অনেকেই করেন अशोक জয়dspি ২৬ শিলের উপর এসেছেন আমরা আপনাদের কাছে জানতে চাই এখন পর্যন্ত এই সময় পর্যন্ত আমি আপনাদের কাছে এখানে হাজারো মানুষ আছেন এখানে অসংখ্য কেন আছে আপনাদের কাছে জানতে চাই এগারোই জুলাই আজকে ছয়টা দশ এই পর্যন্ত দেশের সামগ্রিক পরিস্থিতি সামনে রাখলে যখন দাঁড়িয়ে দিকে তাকালে চালাবন্ধের দিকে তাকালে সন্ত্রাসের দিকে আপনারা কি মনে করেন লেভেল প্লেন ফিল্ড তৈরি হয় একটা সুস্থ নির্বাচন হবে তাকে বিশ্বাস করেন

নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা যাবে সেই ক্ষেত্রে যদিকে দোকান দখল দেওয়ার মতো চালা দখল দেওয়ার মতো মার্কেট দখল কেন্দ্র দখল Allah will tell you, I will tell you, I will tell you, I will tell you, I will tell